কি আবার ঘূর্ণিঝড় রেমাল?
ঘূর্ণিঝড় রেমাল শুনছেন ভাই একবারে? হ্যাঁ, এখন আসতেছে ভাই, এটার থেকে বড় ভাই অফার থাকবি জানেন ভাই, স্মার্ট বেস্ট অফার এটা আজকে প্রথম দিচ্ছি উনিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে নতুন করে ঘূর্ণিঝড় উঠাবো এক্স নাইন বি দিয়ে বত্রিশ হাজার চারশো নব্বই টাকায় ভাই।
বলেন কি?
এটা কি জানেন ভাই, এটা কেন?
সিলপ্যাক।
এটা হচ্ছে একদম অথেন্টিক সিল প্যাক দেওয়া আছে ভাই এটাতে। মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইস দিলাম মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। Motorola G twenty four power ইতিহাস গড়বো আমরা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, এরকম authentic inactive seal pack smartphone আপনারা পারচেস করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল ভাই। এন্ড আজকে কিন্তু স্মার্টফোনের প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। এন্ড এই স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় এসে আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব স্মার্ট অ্যান্ড বেস্ট। তাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four block D, স্বপ্ন হচ্ছে সতেরো এ। আর আমার সাথে আছে পুরো ব্রিজের হাসান ভাই। হাসান ভাই, আজকে তো হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখা যাচ্ছে ভাই।
আজকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আর হিউজ পরিমাণ ডিসকাউন্ট আছে ভাই।
হুম
আজকে যে অফারগুলো থাকবে সেই অফারগুলো শুনে কিন্তু আপনি একবারে ফাইটে যাবেন যে হচ্ছে কি, হ্যাঁ কারণ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা অফার থাকবে।
হুম একদম কাঁপায় দিবেন নাকি? আচ্ছা
আর ভিউয়ার যারা আছে তারা কিন্তু শেষ ফোন দেখলে বুঝবেন যে আপনাদের যে পছন্দের ফোনটা সেটা সব থেকে কম প্রাইসে পাইতেছেন কিনা।
আচ্ছা, হুম, তাহলে আর দেরি করবো না, ওকে শুরু করা যাক।
হ্যাঁ, দেরি করবো না, এখনই প্রাইস প্রাইস চলে যাবো ভাইয়া।
একটু ছোট করে অ্যাড্রেসটা বলে দেন আবার।
হ্যাঁ, আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সতেরো দোকান দি স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট এবং বেস্ট প্রাইস। এরপরে যারা যমুনা ফিউচার পার্কে আসার পরে আমাদের অ্যাড্রেসটা চিনতে পারতেছেন না, তারা কি করতে হবে, লেভেল ফোর উঠবেন, ওঠার পরে কাউকে জিজ্ঞেস করবেন রবির কাস্টমার কোথায় ভাই। রবির কাস্টমার ঠিক এই যে এই পাশে দেখছেন ভাই, ঠিক রবির কাস্টমার ঠিক সামনে আসবেন, আসলেই দেখবেন স্মার্ট এন্ড বেস্ট শোরুমটা এখানে আছে ভাই।
এই তো। আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো?
বা আমাদেরকে নাম্বার কল দিলে আমাদের হচ্ছে কি আমরা লোক গিয়ে আপনাকে নিয়ে আসবো ভাই।
বাবা রে বাবা, নতুন নতুন ফোন দেখতে পাচ্ছি।
আর আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক সুবিধা, বিস্তারিত কথা হবে তবে প্রাইজের মাঝখানে ভাই।
হ্যাঁ,
আজকে সবার প্রথম Xiaomi phone দিয়ে নোট থার্টিন প্রো প্লাস দিয়ে শুরু করবো একবার হামলা ভাই। যে হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত ভাই? মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নোট থার্টিন প্রো প্লাসটা ভাই।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর বারো পাঁচশো বারো পাচ্ছেন কত টাকা ভাই? মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাই পাচ্ছেন। ইন্টারন্যাশনাল আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। যারা হচ্ছেন international thirteen pro plus international নেবেন, যেটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এটা হচ্ছে থার্টিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আবার চাইনিজও আছে ভাই। তবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা এটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো টাকায়, মাত্র উনচল্লিশ ছয়শো। আচ্ছা উনচল্লিশ ছয়শো না ভাই, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় রাখবো শুধু কালকের জন্য উনচল্লিশ পাঁচশো টাকা। কম দামে বা হচ্ছে ভালো একটা ফোন চাচ্ছেন ভাই, আমি বলবো খুব শীঘ্রই নেন, কারণ ঈদের সময় কিন্তু দাম আবার বাড়বে। তাছাড়া কিন্তু আপনাকে আবার পরে দাম বেশি দিয়ে কিনতে হবে আপনাকে ভাই। তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল বাদ, এরপর হচ্ছে কি আপনার চাইনিজটা আছে ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজটা চাইনিজটা আছে, এটা কিন্তু মাত্র পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। একবারে পানি দামে দিলাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজটা পাচ্ছেন থার্টিন প্রো প্লাস।
আর হচ্ছে যেটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, ওটা পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন না। তারপর হচ্ছে শাওমির আরও যে ফোনগুলো আছে, যেমন হচ্ছে সর্বপ্রথম দেখুন নোট টুয়েলভ ভাই, নোট টুয়েলভটা অনেক খুঁজে পাচ্ছেন না ভাই, আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণ স্টক আছে নোট টুয়েলভের। হ্যাঁ, নোট টুয়েলভের হিউজ পরিমাণ স্টক আছে ভাই।
প্রচুর স্টক আছে। এই এক সিরিয়ালে পুরো নোট টুয়েলভ আর রেডমি টুয়েলভ।
হ্যাঁ হ্যাঁ, তো চার জিবি, এটা কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি এই ফোনের প্রাইস রাখতেছি আমরা কিন্তু কালকের জন্য অফার প্রাইস, যেটা মাত্র হচ্ছে পনেরো হাজার আটশো টাকায়, মাত্র পনেরো হাজার আটশো টাকায় নোট টুয়েলভ পাচ্ছেন, ছয় জিবি চৌষট্টি জিবি, কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে ভাই।
কত বলেন? পনেরো হাজার আটশো।
সাবির ভাই, আজকে জাতীয় ক্রাশ মানে জাতীয় যে ফোন, সেই ফোনের নাম কি ভাই?
Note thirteen
Note thirteen. আজকে ভাই এই ফোনে কি অফার দিবেন ভাই?
কি আবার ঘূর্ণিঝড় রেমাল?
ঘূর্ণিঝড় রেমাল শুনছেন ভাই একবারে? হ্যাঁ, এখন আসতেছে ভাই, এটার থেকে বড় ভাই অফার থাকবে জানেন ভাই, স্মার্ট বেস্ট অফার এটার।
আচ্ছা
এটা থাকবে হচ্ছে কি আপনার নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা Snapdragon processor, in display fingerprint sensor ভাই, আর সুপার অ্যামোলেড ডিসপ্লে।
তাই?
এই ফোনের প্রাইস কত ভাই? এতদিন ছিল একুশ হাজার বাইশ হাজার এরকমই তো ভাই, আজকে প্রথম দিচ্ছি উনিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নোট থার্টিন পাওয়া যাচ্ছে না ভাই।
বলেন কি, উনিশ হাজার নয়শো নব্বই টাকায়?
ভাই ঘূর্ণিঝড় রেমাল কি পারবে এর সাথে ভাই?
বাপরে বাপ! ভাই এখনই এখনই আমার মনে হয় এটাই সেরা সেরা সময়।
এটা নেওয়ার সময় ভাই, এটা এখন নেওয়ার সময়, কারণ পরে নিতে হলে পারবেন না ভাই এরকম এই প্রাইসে।
এই না কদিন পরে নিশ্চিত দাম বাড়িয়ে দেবে ভাই।
ভাই হ্যাঁ হ্যাঁ উনিশ হাজার নশো নব্বই টাকা।
এই একটা ফোন যেটা উনিশ হাজার নয়শো নব্বই টাকায়,
তারপর হচ্ছে রেডমি টুয়েলভ আছে ভাই, রেডমি টুয়েলভ ভাই একটু সহযোগিতা করবেন, কারণ ওইখানে আমি যেতে পারতেছি না।
রেডমি টুয়েলভ,
রেডমি টুয়েলভ আছে চার জিবি একশো আঠাশ জিবি আর ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি, হ্যাঁ এটারও স্টক আছে, চার একশো আঠাশ আর ছয় একশো আঠাশ জিবি দুটোই স্টক আমার কাছে অ্যাভেলেবল আছে।
এটারও হিউজ স্টক আছে।
জি এইট এর প্রসেসর, সাড়ে বাইশ হাজার চার্জার, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এই ফোনে চার জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার ছয়শো নব্বই টাকায়, আর ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র তেরো হাজার ছয়শো নব্বই টাকা ভাই। কালকের জন্য ভাই তেরো হাজার ছয়শো টাকায় রাখবো, কথা দিচ্ছি ভাই। যেটা হচ্ছে কি আপনার বারো হাজার ছয়শো আর তেরো হাজার ছয়শো, চার একশো আঠাশ আর হলো কি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার পাচ্ছেন নোট টুয়েলভ তো বলে দিলাম। তারপর হচ্ছে note Redmi thirteen C, Redmi thirteen C, এই যে সাদা কালার এটা ভাই, হ্যাঁ রেডমি থার্টিন সি, এটা কিন্তু চার ইয়া চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তবে বর্তমানে আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবল আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে মাত্র চোদ্দ হাজার একশো নব্বই টাকায়। সাথে কিন্তু আমরা দিচ্ছি প্রতিটা ফোনের সাথে O T G cable, glass protector, headphone একদম ফ্রি ভাই। আর কালকের যে অফারগুলো, এই অফারগুলো কিন্তু আপনার মিস করলে মনে হয় না যে এই অফারগুলো আবার পুরো ফিরে পাবেন, কারণ ঈদের সময় কিন্তু মাল শর্ট থাকবে, তখন কিন্তু আপনার প্রাইস বাড়বে। এখন সময় আপনার ফোনটা নেওয়া নেওয়ার যেটা হচ্ছে কি আপনি সব থেকে কম প্রাইস নিতে পারতেছেন। আর এছাড়াও কিন্তু আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন একটা সুবিধা। যারা ঢাকার বাইরে আছেন, চিন্তা করতেছেন ভাই ঢাকা আসবো কিভাবে ভাই, বা গরম বা যানজট এইভাবে আসবেন কিভাবে, আসা লাগবে না ভাই, আপনি কুরিয়ারের মধ্যে নিতে পারতেছেন মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন, আপনার ফোন পাঠাবেন আপনার গন্তব্যস্থানে, আপনি একদিনের ভিতরে আপনার গন্তব্যস্থানে ফোন পাবেন, ফোন পাওয়ার পরে ওইখানে বাকি দিতে ফোনটা বুঝে নেবেন। আপনার ফোন আছে পুরোনো ফোন ভাই, পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারতেছেন ভাই। তারপর হচ্ছে ভাই আপনার ইএমআই সুবিধা আছে, আপনি নগদ টাকা নিতে পারবেন না, ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা আছে ভাই। তারপর হচ্ছে রেডমি টেন ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে আমাদের কাছে, রেডমি টেন ইন্টারন্যাশনাল গ্লোবাল কোথায়, এই যে ভাই Redmi ten international global five G ফোনটা পাচ্ছেন আমাদের কাছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস কত সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। আর আজকেই প্রথম আমরা দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিচ্ছি ভাই এটা। তারপরে ভাই নোট থার্টিন ফাইভ জি কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে ভাই। নোট থার্টিন যেটা দেখাইছিলাম না ভাই, এটা নোট থার্টিন শুধু হচ্ছে ফোর জি ভাই, উনিশ হাজার অফার দিলাম মনে আছে ভাই। এখন হচ্ছে নোট থার্টিন ফাইভ জি আছে, তারপর হচ্ছে নোট থার্টিন প্রো আছে international global, note thirteen পুরো ফোর জি আছে, five G four G international global এগুলো আছে।
এই তো
এগুলো যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে প্রাইস দিব না ভাই, বলেছি কল দিলে সব থেকে বেস্ট প্রাইস দিব ভাই। এটা প্রাইস দিলাম না, সব থেকে বেস্ট প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই। তারপর হচ্ছে পোকো সিরিজে আজকে আমাদেরকে ওটা অফার দিই। পোকো সিরিজে সর্বপ্রথম দেখো Poco X six pro, Poco X six pro, এই যে ভাই এটা এটা এই যে পোকো এক্স সিক্স প্রো ভাই, পোকো এক্স সিক্স প্রো এটা কিন্তু বারো জিবি পাঁচশো বারো জিবি আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস পড়তেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায়। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়তেছে মাত্র হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর পোকো এক্স সিক্স নিউ ভাই, পোকো এক্স সিক্স নিউ এটা কিন্তু দুইটা ব্র্যান্ড আছে, আছে দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে, যে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন একুশ হাজার সাতশো টাকায় মাত্র, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে কত টাকা জানেন? মাত্র বাইশ হাজার দুইশো টাকায়, মাত্র বাইশ হাজার দুশো টাকায় আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক্স সিক্স নিউ আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাই এখানে ভাই।
বাইশ হাজার দুইশো টাকা, আরও দুইশো ছাপ্পান্ন। আচ্ছা
তারপর হচ্ছে পোকো সিরিজের এখানে কি আছে ভাই, পোকো সি সিক্সটি ফাইভ মনে হয়, পোকো সি সিক্সটি ফাইভ এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনের প্রাইস দিচ্ছি বারো হাজার আটশো টাকায়, মাত্র বারো হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর পোকো সিরিজের Poco C fifty one, Poco C fifty one চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার পাঁচশো টাকায়। আর হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আট জিবি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। আর সি ফিফটি ফাইভটা বর্তমানে নাই, তবে আসতে সব থেকে বেস্ট প্রাইস দিব কথা দিচ্ছি ভাই। তারপর হচ্ছে পোকো সিরিজের পোকো এক্স সিক্স আছে ভাই, Poco X six, Poco X six এর আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার দুশো টাকা ভাই।
ওকে,
কালকের জন্য সাতাশ হাজার টাকা রাখবো মাত্র আমাদের কাছে, যারা আসবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা পোকো এক্স সিক্স পাচ্ছে আমাদের কাছে ভাই।
আচ্ছা
যারা ভাই খুঁজে পাচ্ছেন না পোকো এক্স ফাইভ প্রো, তারা কিন্তু স্মার্ট বেশি চলে আসেন ভাই, কারণ পোকো এক্স ফাইভ প্রো কিন্তু হিউজ পরিমাণ চলে আসে আমাদের কাছে। যেটা ছয় জিবি একশো আঠাশ GB Poco X five pro ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
তারপর হচ্ছে পোকো সিরিজের Poco C fifty C sixty one, Poco C sixty one একবারে নতুন একটা প্রোডাক্ট। পোকো সিক্সটি ওয়ান কিন্তু চার জিবি চৌষট্টি জিবি। আর এই ফোনের কনফিগারেশনটা আমি নিজেও দেখিনি আজকে ভাই, আমি একটু দেখাই দিই আপনাদের কাছে। আপনার এটা হচ্ছে আপ টু হচ্ছে কত জিবি, আপনার একশো আঠাশ জিবি হচ্ছে রোম মনে হয় পাচ্ছেন এখানে। ও চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, আর হচ্ছে নাইনটি হার্টজ ডিসপ্লে, পাঁচ হাজার ব্যাটারি, তারপর হচ্ছে আপনার কি এআই ডুয়েল ক্যামেরা ইউজ করা আছে। তো এই ফোনের প্রাইস পাচ্ছেন কত টাকায়? এই ফোনের প্রাইস পাচ্ছেন মাত্র দশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র দশ হাজার দুইশো নব্বই টাকায়।
দশ হাজার দুইশো নব্বই টাকা।
এটা কিন্তু পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, তারপরে
তারপর হচ্ছে পোকো সিরিজের Poco M six pro, Poco M six pro five G আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনের প্রাইস কত জানেন ভাই? মাত্র পনেরো হাজার দুইশো নব্বই টাকা, মাত্র পনেরো হাজার দুইশো নব্বই টাকা। তারপর হচ্ছে iQOO Z seven pro, Realme পরে দেখাবো আজকে ভাই, আইকিউ জেড সেভেন প্রো আগে দেখাবো।
ওকে, তারপর Realme
আইকিউ জেড সেভেন প্রো যারা চাচ্ছেন একটু আইকিউর মধ্যে কার্ভ ডিসপ্লে যাচ্ছেন, তারা দেখবেন হচ্ছে আইকিউ জেড সেভেন প্রো, এটা কিন্তু পাচ্ছেন আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর প্রাইস কত ভাই? এটা কি জানেন ভাই? এটা কেন?
সিলপ্যাক্ট
এটা হচ্ছে একদম অথেন্টিক সিল প্যাক দেওয়া আছে ভাই এটাতে। আইকিউ জেড সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস কত? একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন ভাই আমার কাছে ভাইয়া। তারপর হচ্ছে আইকিউর মধ্যে আইকিউ জেড নাইন আছে ভাই, আইকিউ জেড নাইন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ জেড নাইন, এই ফোনের প্রাইস দিব কিন্তু আমরা মাত্র হচ্ছে আঠাশ হাজার দুশো নব্বই টাকায়, মাত্র আঠাশ হাজার দুশো নব্বই টাকায় আইকিউ জেড নাইন দিচ্ছি।
আড়াইশ হাজার দুইশো নব্বই টাকা।
তারপর হচ্ছে Honor X nine B, Honor X nine B কই ভাই? এই যে Honor X nine B, X eight B দুটোটা আছে আমাকে অফার থাকছে ভাই। অনর এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস কত ভাই? প্রাইস হচ্ছে মাত্র সুপার টুপার ধামাকা অফার ভাই। কি একটু আগে কি ভাই দিলাম, ঘূর্ণিঝড় আমার ভাই মনেই নেই ঘূর্ণিঝড়ের কথা, কারণ আমরা যে অফার দিচ্ছি ভাই ঘূর্ণিঝড় এখানে ভাই শেষ হয়ে গেছে ভাই। তবে নতুন করে ঘূর্ণিঝড় উঠাবো এক্স নাইন বি দিয়ে। এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত? বত্রিশ হাজার চারশো নব্বই টাকায় ভাই। হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
শুনতেও যদি অবিশ্বাস হয় ভাই, অফার দিব আমরা স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাকে ভাই। আর আপনারা যারা আছেন ভাই ঢাকার বাইরে, তারা চাচ্ছেন ভাই কুরিয়ার মধ্যে নেবেন, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন। আমরা কিন্তু ফোন পাঠাতে পারবো গন্তব্য স্থানে, ফোন পাওয়ার পরে এখানে বাকিটা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাই। আর আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি ভাই, এটা Jamuna Future Park level four block D স্বপ্ন সদরে, দোকান কিন্তু smart and best.
হুম iPhone fifteen
R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। অনেকে আছে ভাই যমুনা ফিউচার পার্ক আসার পরে ভাই যমুনা মানে আসার পর আমাদের দোকান খুঁজে পাচ্ছে না, এই জন্য স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিতে হবে বা কাউকে জিজ্ঞেস করলে হবে এখানে রবির কাস্টমার কেয়ারটা কোথায়। ঠিক রবির কাস্টমার সামনে আসবেন, আসলে দেখবেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা ভাই। আর আমাদের টিম আপনাকে সার্ভিস দেওয়ার জন্য রেডি আছে ভাই।
iPhone fifteen pro max, iPhone fifteen pro max, sixteen pro max, সেই লাগে ফোনটা।
আইফোন কি ভাই? আচ্ছা, আইফোন ফিফটিন প্রো বলেন, ফিফটিন প্রো ম্যাক্স বলেন বা সিক্সটিন প্রো ম্যাক্স বলেন, কিন্তু অফার থাকবে হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট ভাই আজকে ভাই। যেটা হচ্ছে অনর এক্স এইট বি, এটা পাচ্ছেন আট জিবি আর পাঁচশো বারো জিবি। এই ফোনের প্রাইস কত? মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা অনর এক্স এইট বি আমাদের কাছে পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে রিয়েলমির মধ্যে দেখাবো না ভাই, তবে রিয়েলমির মধ্যে দেখাবো একটু পরে দেখাবো, কারণ কি আরও অফার আছে ভাই। রিয়েলমি আপনি Spark twenty pro plus, Spark twenty pro একদম হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ প্রোডাক্ট। অনেকে বলে ভাই এত দাম এত দাম কম কেন ভাই, এটা কি মনে অ্যাক্টিভ ফোন বা ইউজ ফোন? না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ ফোন, এখান থেকে আপনাকে চেক করে দেওয়া হবে, সমস্যা নেই ভাই। অফিসিয়াল ফোন সেইখানেও চেক করে দেওয়া হবে। প্রাইস কত? সাতাশ হাজার টাকা। আমরা কি করতে পারলাম ভাই? তিন হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র চব্বিশ হাজার টাকা পাচ্ছে। তারপর কালকে যারা আসবেন তার জন্য আরো দুশো টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র তেইশ হাজার আটশো টাকা পাচ্ছেন স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসটা পাচ্ছেন ভাইয়া।
ওকে, তারপর
তারপর হচ্ছে Motorola G twenty four power, Motorola G twenty four power ইতিহাস করবো আমরা ভাই। এটা দিয়ে আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা প্রাইস কত? মাত্র তেরো হাজার দুশো টাকা পাচ্ছেন মোটরোলা জি টোয়েন্টি ফোর পাওয়ারটা পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে Realme twelve pro, Realme twelve pro যারা খুঁজে পাচ্ছেন না তারা চলে আসেন রিয়েলমি টুয়েলভ প্রো নেওয়ার জন্য। আমার কাছে স্মার্ট বেস্টে রিয়েলমি টুয়েলভ প্রো আছে, প্লাস নার্জো সেভেন্টি প্রো আছে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। রিয়েলমি টুয়েলভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ভাই। রিয়েলমি টুয়েলভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়তেছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়তেছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর Realme Narzo seventy pro, Realme Narzo seventy pro আট জিবি একশো আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে Realme Narzo N fifty three চার জিবি চৌষট্টি জিবি প্রাইস কত? এগারো হাজার নয়শো নব্বই টাকায়। আর রিয়েলমি সি ফিফটি থ্রি আছে ভাই আমার রিয়েলমি সি ফিফটি থ্রি এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো নব্বই টাকা পাচ্ছেন ভাই। আর Realme Narzo sixty X, Realme Narzo sixty X এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন আছে ভাই। তারপর হচ্ছে আপনার রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো দেখেছি, রিয়েলমি টেনটা দেখাবে, রিয়েলমি টেন ভাই খোলা আছে ভাই, রিয়েলমি টেন ভাই দেখেন তো ভাই, আচ্ছা, খোলা না থাকলেও আমার কাছে স্টক আছে অ্যাভেলেবেল ভাই।
এই যে রিয়েলমি টেন,
রিয়েলমি টেন চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস কত? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন চার জিবি চৌষট্টি জিবি আছে আমাদের কাছে।
রিয়েলমি ইলেভেনও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, রিয়েলমি ইলেভেন আছে অ্যাভেলেবেল। রিয়েলমি ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত? চব্বিশ হাজার নশো টাকার। কনফিগারেশন কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং, প্লাস হচ্ছে ডায়মেনসিটি ছয় হাজার একশো প্লাস প্রসেসর ইউজ করা এখানে। তারপর হচ্ছে রিয়েলমি পি ওয়ান ভাই, বাদ গেছে কেন ভাই এটা ভাই? রিয়েলমি পি ওয়ানটা ভাই কোথায়? এই যে Realme P one, Realme P one যেটা ছয় জিবি একশো আট জিবি, একবার নতুন একটা ফোন।
P one,
এই ফোনের প্রাইস কিন্তু তেইশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা রিয়েলমি পি ওয়ান পাচ্ছেন আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার, হ্যাঁ এটা দেখাইছি ভাই, আপনার এখন মনে হয় স্যামসাং এর কিছু ডিভাইস বাকি আছে।
eleven X নাকি এটা? ইলেভেন, আচ্ছা ইলেভেন।
তারপর হচ্ছে হট, এখানে কি ভাই হট ফর্টি I বাকি আছে ভাই। ইনফিনিক্সের হট ফর্টি আইটা চার আট জিবি একশো আট জিবি, প্রাইস কত? চোদ্দ চোদ্দ হাজার টাকা অফিসিয়াল প্রাইস। আমরা দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই। স্যামসাং যে ডিভাইস ভালো আছে Samsung A thirty five, Samsung A thirty five কিন্তু আট জিবি একশো আট জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। আর Samsung F thirty four, Samsung F thirty four আজকে ইতিহাস গড় ভাই। স্যামসাং এফ থার্টি ফোর কত টাকায় দেখছিলেন লাস্ট ভাই? মানে বিশ একুশ হাজার এরকম দেখছেন না ভাই?
হুম,
আজকে প্রথম ভাই Samsung F thirty four huge পরিমাণে স্টক নিয়ে আসছি।
বাবারে স্টক কি?
আর এটার প্রাইস থাকবে কত জানেন ভাই? মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইস দিলাম উনিশ হাজার চারশো নব্বই টাকা পড়বে স্যামসাং এফ থার্টি ফোর, যেটা ছয় জিবি একশো আড়াই জিবি পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া। তারপর হচ্ছে স্যামসাং এর আরো ফোন আছে, স্যামসাং এর এম চোদ্দো আছে ভাই, একবার লো বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন, মাত্র তেরো হাজার টাকা স্যামসাং এম চোদ্দো পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে স্যামসাং এম পনেরো আছে, স্যামসাং এম পনেরো পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো নব্বই টাকায়, সতেরো হাজার নয়শো।
এম পনেরো, এফ চোদ্দো।
আর এফ চোদ্দো পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আড়াই জিবি। কালকে যারা আসবেন তাদের জন্য পনেরো হাজার টাকা রাখবো একদম ফ্ল্যাট। এরপর যারা আছেন ভাই একটা অফিসিয়াল ফোন নেবেন, এছাড়া অন্য যেই ফোনগুলো আছে অফিসিয়াল শাওমির প্রতিটা ফোন আছে আপনার জন্য, যেমন নোট থার্টিন, শাওমির নোট থার্টিনটা কত? আট জিবি দিচ্ছি আপনি ছাব্বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি এক হাজার দুশো টাকা ডিসকাউন্ট, মানে বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার আটশো টাকা করে দিচ্ছি।
যেহেতু আপনারা ভাই হোলসেল করেন সেক্ষেত্রে বিজনেসও করতে পারবে অনেকে যদি চায় ফোন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ফোনই আমরা কিন্তু হোলসেল দিই। যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে আছেন ভাই দোকানদার, আপনার ফোন নেবেন আমাদের থেকে, তাও আমাদের থেকে ফোন নিতে পারতেছেন। আমরা কিন্তু হোলসেল প্রাইস দিয়ে থাকি ভাই, বারোটা প্রোডাক্ট দিব, বারোটা সার্ভিস দিব।
এখন শুধু ভালো প্রাইস দিলে হবে না, কিন্তু ভালো প্রোডাক্টও দিতে হবে।
কারণ কি কারণে প্রতিটা ফোনের সাথে আমাদের কিন্তু দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ফ্রি।
অবশ্যই
আর আমরা কিন্তু একমাত্র যে সব যেটা হচ্ছে কি একদম অথেন্টিকভাবে আপনাকে ফোন দিব, প্রোভাইড করবো, আর প্লাস হচ্ছে অথেন্টিক সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে দিচ্ছি ভাই। আর আমাদের অ্যাড্রেসটা কোথায়?
অবশ্যই
যমুনা ফিউচার পার্কে লেভেল ফোর ব্লক ডি স্বপ্ন সদরে, দোকান স্মার্ট অ্যান্ড বেস্ট। এইখানে বিদায় নিব। তবে হচ্ছে কি আপনার আবারও আসবো নেক্সট শনিবারে নেক্সট কোন ধামাকা অফার নিয়ে ভাই।
ইনশাআল্লাহ।
সবাইকে বাই, আসসালামু আলাইকুম।